আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্যান্সার আনসার লাইভে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমি ক্যান্সার আনসার লাইভ করে থাকি। এই লাইভের উদ্দেশ্য ক্যান্সার সম্পর্কিত সঠিক ও মৌলিক ধারণা মানুষের মধ্যে তুলে ধরা এবং একই সাথে ক্যান্সার বিষয়ে মানুষকে সচেতন করে তুলে ক্যান্সার রোগীদের জন্য একটি অনুকূল বাসযোগ্য পৃথিবী গড়ে তোলা। প্রিয় দর্শক, আজকে যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কি না, তাহলে আমি আমার মূল প্রোগ্রামে চলে যাব। আজকে আমাদের ক্যান্সার আনসার লাইভের টপিক ছিল ক্যান্সার রোগীর ডায়রিয়া। ক্যান্সার রোগীর ডায়রিয়া এই ব্যাপারটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমরা একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ডায়রিয়া কখন হয়, কেন হয় এবং এর প্রতিকার কি এবং এর গুরুত্ব কি, এই ব্যাপারগুলো আজকে তুলে ধরা হবে। ডায়রিয়া বলতে আমরা ইংরেজিতে যেটা বুঝি সেটা হচ্ছে loose motion. Frequency frequently loose motion যদি হয় তাহলে সেটা হচ্ছে ডায়রিয়া। যদি কোনো রোগীর যদি চারবারের অধিক পায়খানা হয় একদিনে, তাহলে সেটাকে আমরা একটু অ্যালার্মিংভাবে নেই এবং তার তড়িৎ ব্যবস্থা নেওয়ার জন্য বলে থাকি। এটা একজন স্বাভাবিক মানুষের জন্যই আমরা তার ডিহাইড্রেশনাল স্ট্যাটাস দেখি এবং তার পায়খানা বাড়ার সাথে সাথে তার রিহাইড্রেশন রিহাইড্রেশন এটা ওরাল স্যালাইন অথবা আইভি স্যালাইনের মাধ্যমে আমরা করে থাকি। তো একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে ডায়রিয়াটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
কেমোথেরাপির পরে একটি কমন কমপ্লিকেশন হচ্ছে নিউট্রোপেনিয়া। নিউট্রোপেনিয়া মানে তার শরীরের রোগ প্রতিরোধের জন্য যেই কোষটি রয়েছে, যাকে আমরা নিউট্রোফিল নামে চিনে থাকি, সেই নিউট্রোফিল কাউন্টটা কমে যায় এবং এই নিউট্রোফিল কাউন্ট কমে গেলে তার শরীরের মধ্যে যেই বিপর্যয়গুলো ঘটতে পারে তার ভিতরে অন্যতম একটা হচ্ছে ডায়রিয়া। সেটাকে আমরা নিউট্রোপেনিক কোলাইটিস বলি অথবা অথবা পোস্ট কেমোথেরাপি ডায়রিয়া বলে আমরা অভিহিত করে থাকি। পোস্ট কেমোথেরাপি ডায়রিয়াটা সাধারণত পঞ্চম দিন থেকে স্টার্ট হয় এবং এটা দুই সপ্তাহ পর্যন্ত চলতে পারে। তো ডায়রিয়াটা একটি কেমোথেরাপির সময় বা পরে ডায়রিয়াটা এটা একটি গুরুত্বপূর্ণ একটি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ডায়রিয়াটার কারণ কি। কেমোথেরাপি ইন্ডিউসড ডায়রিয়া যেটা, যদি সেটি নিউট্রোপেনিয়ার কারণে হয়, অর্থাৎ তার শরীরের নিউট্রোফিল কাউন্ট যদি অনেক বেশি কমে যায়, তাহলে যে ডায়রিয়াটি হয় সেই ডায়রিয়াটি আসলে অ্যালার্মিং বা উদ্বেগজনক। অর্থাৎ সেক্ষেত্রে তার শরীরে dehydration, at the same time septicaemia হয়ে তার জীবন বিপর্যয় হতে পারে, বিপন্ন হতে পারে, ইভেন মাল্টি অর্গান ফেলিওরও হতে পারে। কেমোথেরাপির পরে যদি ডায়রিয়া হয়, সাত দিনের মধ্যে যদি ডায়রিয়া হয়, তাহলে সেই ডায়রিয়াকে সাত থেকে দশ দিনের মধ্যে যদি হয়, সেই ডায়রিয়াকে আমাদেরকে ট্রিট করতে হবে খুব অ্যাগ্রেসিভলি। প্রথমত আমরা তার ব্লাড কাউন্ট করব, অর্থাৎ complete blood count, C B C test করব। সিবিসি টেস্ট করলে যেটা হবে, আমরা বুঝতে পারবো যে তার শরীরে নিউট্রোফিল কাউন্ট কি পরিমাণে আছে। যদি দেখা যায় তার নিউট্রোফিল কাউন্ট কমে যাওয়ার কারণে তার ডায়রিয়াটি হচ্ছে, নিউট্রোপেনিক কোলাইটিসটি ডেভেলপ করেছে, তাহলে আমরা অতি দ্রুত তাকে আইসোলেশন করব, হসপিটাল অ্যাডমিশন করব এবং তার একটি ফিলগ্রাস্টিম নামে নামে গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর নাভির পাশে চামড়ার নিচে আমরা দিব এবং দেওয়ার একদিন পরে আমরা সিবিসি টেস্ট করে দেখব যে তার শরীরের নিউট্রোফিল কাউন্ট বাড়ল কিনা। একই সাথে তার শরীরে লবণের পরিমাণ, পানির পরিমাণ যখন কমে যায় তখন তাকে আবারও দেখব যে তার এই জিনিসগুলো কিভাবে কারেকশন করা যায় এবং সেজন্য আমরা মুখে স্যালাইন খাবে, প্রয়োজনে ইন্ট্রাভেনাস স্যালাইন দেওয়া হবে, অ্যান্টিবায়োটিক দেওয়া হবে, অ্যান্টিফাঙ্গালও দেওয়া লাগতে পারে এবং তার যাতে ইনফেকশন না হয় সেজন্য তাকে আইসোলেশনে রাখতে হবে। আইসোলেশন মানে হচ্ছে যে তিনি যেখানে থাকবেন তার আশেপাশে কোনো জীবাণু থাকতে পারবে না, তিনি যেই বেডে থাকবেন সেই বেডটি জীবাণুমুক্ত থাকবে, তার বিছানায় কেউ এসে বসতে পারবে না। তাকে যদি কোনো প্রয়োজনে ধরতে হয় তাহলে অ্যাসেপটিক বা স্টেরাইল মেথডে ধরতে হবে, অর্থাৎ তার দুই হাতের তালু হেক্সিসল দিয়ে পরিষ্কার করে তারপরে তাকে ধরতে হবে। এরপর তাকে অবশ্যই সমস্ত কাপড় চোপড় জীবাণুমুক্ত করে ব্যবহার করতে হবে। তো এরকম একটি আইসোলেশন পরিবেশ হসপিটালে কেবিনেই সম্ভব, অর্থাৎ তাকে ভর্তি করে এই চিকিৎসাটি দিতে হবে। একজন কেমোথেরাপি ইনডিউসড ডায়রিয়ার কারণে একজন মানুষ তিনি কিন্তু তার জীবন কিন্তু বিপন্ন হতে পারে। সুতরাং আমরা কেমোর পরে ডায়রিয়াটাকে অতি গুরুত্বের সাথে নিব এবং চারবারের বেশি যদি ডায়রিয়া হয় তাহলে তাকে আমরা হসপিটালে অ্যাডমিশন হবার পরামর্শ দিব। এরপরে আসুন, কিছু ড্রাগ রয়েছে যে ড্রাগগুলো এমনিতেই তাদের টেন্ডেন্সি হচ্ছে ডায়রিয়া করার। তার একটি হচ্ছে ইরিনোটিকান। ইরিনোটিকান এই ওষুধটির প্রধানতম সাইড ইফেক্ট হচ্ছে বা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ডায়রিয়া। তো সেই ডায়রিয়াটা আমাদের অবশ্যই তার পরবর্তী সাইকেল থেকে আমরা প্রিকশন নিয়ে আমরা যাতে ওষুধটা দিব যদি তার ডায়রিয়া হয়। যেমন আমরা প্রিমেডিকেশনে অ্যাট্রপিন নামক এক ধরনের ইনজেকশন দিতে পারি এবং পোস্ট মেডিকেশনে তাকে আমরা কিছু অ্যান্টি ডায়রিয়াল ড্রাগ তাকে দিয়ে দিতে পারি, তাহলে তার ডায়রিয়া হবার ঝুঁকিটি কমে যাবে।
এরপরে আসেন সাধারণ ডায়রিয়া। যে ডায়রিয়াটা সাধারণভাবে বর্তমান সময়ে হচ্ছে গরমের মধ্যে এবং খাবার অস্বাস্থ্যকর হওয়ার কারণে যে ডায়রিয়াটি হয়, সেই ডায়রিয়াটির জন্য আমাদেরকে অবশ্যই ডিহাইড্রেশন যাতে না হয়ে যায় সেজন্য পানি, স্যালাইন এইগুলো ঠিকঠাকভাবে শরীরে নিতে হবে। সেটা যদি সে খেয়ে যদি নিতে পারে সেটা ঠিক আছে, আর খাওয়ার পরও যদি রিহাইড্রেশন অর্থাৎ তার শরীর থেকে পানীয় লবণ যেটি বের হয়ে গেছে সেটি যদি খাওয়ার মাধ্যমে যদি পূরণ করা না যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই তাকে হসপিটালে ভর্তি করে তার শিরায় স্যালাইন দিতে হবে। এরপরে আরেকটি ডায়রিয়া আছে, ট্রাভেলার্স ডায়রিয়া। দুই তিন দিন আগে আমার একটা পেশেন্ট ছিল, তিনি ইন্ডিয়া থেকে খুব সম্প্রতি এসেছেন এবং ইন্ডিয়া থেকে আসার পরই তার তার ডায়রিয়া শুরু হয়েছে এবং তার ডায়রিয়া শুরু হওয়ার কারণে তিনি বেশ উইক হয়ে পড়েছেন, তার ডিহাইড্রেশন ডেভেলপ করেছে। তো তাকে ভর্তি হওয়ার প্রয়োজন হলো এবং তিনি ভর্তি হয়ে স্যালাইন নিয়ে, ইঞ্জেকশন নিয়ে, অ্যান্টিডায়রিয়াল মেডিসিন নিয়ে তিনি বর্তমানে ঠিক হয়ে গেলেন। তো এইটা সে অন্য দেশ থেকে এসেছে, হয়তোবা অন্য কোনো কজ পাওয়া যায়নি, সেজন্য এটাকে ধারণা করা হচ্ছে এটা একটি ট্রাভেলার্স ডায়রিয়া। যখন আপনি নতুন পরিবেশে নতুন কোনো খাবার খাবেন তাহলে একজন সুস্থ মানুষেরও ডায়রিয়া হতে পারে, আর একজন অসুস্থ মানুষ, ক্যান্সার আক্রান্ত ব্যক্তি, তার ক্ষেত্রে এই ডায়রিয়ার সমস্যাটা অন্যদের তুলনায় অবশ্যই বেশি হতে পারে। তো আমরা ক্যান্সার রোগীর ডায়রিয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা সচেতন থাকব যে তার খাবার দাবার এবং অ্যাট the same time তার এই ডায়রিয়া হওয়ার অন্য যে কারণগুলো রয়েছে সেগুলো যাতে সে যাতে অ্যাভয়েড করে চলতে পারে সে পরামর্শ আমরা দিব। মাহমুদুন নবী সজল তিনি বলছেন ওয়াচিং, হ্যাঁ thank you. Isme Ayub Al Yamin, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শাহাদত হোসেন তিনি লিখেছেন, স্যার আমার মায়ের ফার্স্ট কেমোথেরাপি দিয়ে আজ পনেরো দিন হলো, কোনো রিয়াকশন নাই, চিন্তায় আছি স্যার, প্লিজ জানাবেন। আচ্ছা, রিয়াকশন না থাকলে আপনার চিন্তা তো করার কোনো কারণ নাই। রিয়াকশন হলে সবসময় যে রিয়াকশন হবেই এই ব্যাপারটিও আসলে ঠিক না।
Maruful Hasan, মাশাআল্লাহ খুব ভালো আলোচনা হচ্ছে, thank you ভাইয়া। মোহাম্মদ আকাশ, মানবিক ডাক্তার আপনার জন্য সবসময় দোয়া রইল অন্তরের অন্তঃস্থল থেকে, ধন্যবাদ, আপনার জন্যও দোয়া রইল। M N Nayan Roy, sir আমার মায়ের ব্রেন ক্যান্সার রোগী, তার হাত পা হালকা চিটচিট করে কিন্তু খুব বেশি চাবায়, চাবানির কারণে চিৎকার করে কাঁদে, এজন্য কি কোনো ওষুধ খাওয়াতে খাওয়াতে পারি? আপনার পুরাতন প্রেসক্রিপশন থাকলে সেটি আমাকে ইনবক্সে শেয়ার করেন এবং সমস্যাগুলো লিখে দেন, তাহলে আমি সেখানে আপনাকে স্পেসিফিকভাবে তার মেডিকেশনটা বলে দিচ্ছি। ইসমে আয়ুব আল ইয়ামিন, স্যার আমার মা মাকে গত শনিবার আপনাকে দেখিয়েছি, আমার মায়ের গলার দুপাশে গুটি গুটি অবস্থা হয়েছে, গলা চেপে আসে, প্রায় সময় শ্বাস নিতে কষ্ট হয়, মূলত মা ব্রেস্ট ক্যান্সার রোগী ছিলেন। ধন্যবাদ। আপনার মায়ের সমস্যা যদি আমি দেখে থাকি তাহলে আপনার মায়ের রিপোর্টস প্লাস প্রেসক্রিপশনটা আমাকে ইনবক্স করেন, আমি সেখানে আপনার মায়ের ব্যাপারে বুঝে আমি জবাব দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা ডায়রিয়া নিয়ে কথা বলতেছিলাম, ক্যান্সার রোগীর ডায়রিয়া। আরেকটি ব্যাপার যদি আমি বলি, সাধারণত দেখা যায় যে অধিক বয়সে ক্যান্সার আক্রান্ত রোগী ক্যান্সার আক্রান্ত হয়। তো যারা বেশি বয়সে ক্যান্সার আক্রান্ত হয়েছেন এবং একই সাথে তার ডায়রিয়া হয়েছে, সেটা কিন্তু আরেকটা অ্যালার্মিং সাইন। একজন বয়স্ক মানুষ ডায়রিয়ার মাধ্যমে তিনি সহজেই ডিহাইড্রেটেড হয়ে যেতে পারেন, সুতরাং তার ক্ষেত্রে আরও এক্সট্রা কেয়ার নেওয়ার প্রয়োজন পড়ে এবং এই যে ডিহাইড্রেশনটা তাকে মোকাবেলার জন্য আমাদের সবসময় সচেষ্ট থাকতে হবে। ডায়রিয়া হলে আমরা কি করতে পারবো? ডায়রিয়া হলে আমরা বাড়ির তৈরি খাবার খাবো, স্যালাইন খাবো, প্লেন খাবার, তেল মশলা কম দেওয়া খাবার, সেগুলো আমরা খেতে পারবো। এরপরে অ্যান্টিডায়রিয়াল কিছু মেডিসিন আছে, সেগুলো ডাক্তারের পরামর্শ মতো খাবো। পানি এবং পানি জাতীয় খাবার, স্যালাইন স্যালাইন তো এই বা খাবারগুলো আমরা অবশ্যই বেশি বেশি খাবো আমাদের ডিহাইড্রেশন ম্যানেজ করার জন্য। মনে রাখবেন যে ডায়রিয়া একটা সেলফ লিমিটিং ডিজিজ। আপনি যদি তাকে ডিহাইড্রেশন যদি কন্ট্রোল ঠিকমতো করেন তাহলে ডায়রিয়া আপনার এমনিতেই ভালো হয়ে যাবে। বিশেষ করে যেগুলো যে ডায়রিয়াগুলো আপনার খাবারের অসুবিধার কারণে হয়, সেগুলো সেই খাবারের রেমন্যান্টগুলো সেগুলো যদি শরীর থেকে বের হয়ে যায় তারপরে তার ডায়রিয়া অটোমেটিক কন্ট্রোল চলে আসে।
তো প্রিয় দর্শক, আসুন আমরা আমরা আজকে জানলাম যে ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ডায়রিয়ার কারণ এবং এই ডায়রিয়ার কারণ যে নিউট্রোপেনিয়া, নিউট্রোফিল কাউন্ট কমে যাওয়া, সে ব্যাপারটিও আমরা জানলাম। সুতরাং কেমোর পরে যদি ডায়রিয়া হয় সেটি অবশ্যই অ্যালার্মিং, সেটা অবশ্যই নিউট্রোপেনিয়ার একটি সাইন এবং এই ডায়রিয়ার সাথে তার পেট ব্যথাও থাকতে পারে। তো একজন নিউট্রোপেনিয়া একটা অনকোলজিক্যাল ইমার্জেন্সি। তো এই ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা অবশ্যই তাকে পরামর্শ দিব হসপিটালে ভর্তি হতে এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে। সেক্ষেত্রে যদি নিউট্রোফিল কাউন্ট কমেই যায় তাহলে অবশ্যই ইনজেকশন জিসিএসএফ মানে গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর নাভির পাশে চামড়ার নিচে আমাদের প্রাইমারিলি দিতে হবে। এরপরে আদার্স ম্যানেজমেন্ট তো আছেই। প্রিয় দর্শক, আসুন আমরা আজকের প্রোগ্রাম থেকে আপনাদের কাছে আমি যেই বার্তাগুলো পৌঁছে দিতে চেয়েছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে মেসেজ করে, আমাকে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব পরবর্তী প্রোগ্রামে আপনাদেরকে যথাযথভাবে জবাব দিতে। প্রিয় দর্শক, আসুন আমরা ক্যান্সার আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়াই, আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা ক্যান্সার আক্রান্ত রোগীর জন্য একটি সুন্দর পৃথিবী গড়ি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। আজকে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী সপ্তাহে আবার ক্যান্সার আন্সার লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।